এখন বাচ্চাদের মতো। এটা হচ্ছে কফি গাছ, এ দেখতে পাচ্ছ।
হাই গাইস, আমরা এখন বাগানে যাচ্ছি।
তো দারিংবাড়ি ভ্রমণ পার্ট 4-এ সকলকে জানাই স্বাগত।
আর আগের ভিডিওটা যদি, আগের পার্ট 1 পার্ট 2 যদি না দেখে থাকো তো অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে আসো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে চা আর আমাদের টিফিন তৈরি হচ্ছে, তো টিফিন চাটা তৈরি হোক, তো খেয়ে আমরা এখান থেকে বেরাবো। তো হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে কথা হচ্ছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে বার হই, বাসে উঠি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাসটা সবে ছাড়লো, আর তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি বাকি। ও এদিকটা হেভি লাগছে দেখতে, জাস্ট দেখো একবার এই সাইডটা। তো আমরা এখন আছি মৃদুবন্ধ waterfall, তো এখন যাব। তো চলো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখাচ্ছি। চলো
জোরে জোরে বল, জোরে জোরে। হাই গাইস, আমরা এখন বাগানে যাচ্ছি।
নিচে লেবে দেখতে পাচ্ছি এখানে বাজার টাইপের বসেছে। তো এই যে দেখতে পাচ্ছ মেন যে জিনিসটা, এই যে হচ্ছে meduband water fall, এটা হচ্ছে meduband water fall. আর এখানে চাইলে তোমরা এখানে পিকনিকও করতে পারো, একটা পিকনিক স্পট টাইপের আছে এখানে। আর এদিকে এই যে meduband water fall. তো চলো তোমাদেরকে ওই দিকটা আমি দেখাই, একদম কাছে গিয়ে দেখাচ্ছি। তো আমি এখন আছি একদম পুরো waterfall টা একদম পাশেই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি একদম উপর থেকেই খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো তোমাদেরকে আমি একবার ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। এখানে হনুমানও আছে, সেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সেই যে বসে রয়েছে, ছোট বড় সব রকম হনুমানই আছে দেখলাম। তো আমরা এখন আছি ভিউ পয়েন্টে। তো চলো তোমাদেরকে একটা ভিউটা দেখাই একটু। তো এই যে দেখছো অসাধারণ একটা দৃশ্য। তো চলো সামনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে আরো কত ভালো লাগবে দেখতে। দেখছো
বসে পড়লে মুশকিল।
তো এখন আমরা এসেছি পাইন ফরেস্টে। আমাদের গাড়ি দাঁড়িয়েছে হচ্ছে পাইন ফরেস্টে। তো pine forest পিছনে একটা আছে ওইদিকে, ওটা হচ্ছে ছোট, আর এখানে আছে একটা, এটা হচ্ছে বড়। আর এপাশে তোমরা পিকনিক গার্ডেন আছে, তোমরা এখানে এসে পিকনিক করতে পারো। স্পট করা আছে দেখতে পাচ্ছ, সেই যে ওখানে অলরেডি পিকনিক হচ্ছে, ওখানে স্পট করা আছে, তোমরা চাইলে এখানে এসে পিকনিক করতে পারো। তো এদিকে শুনছি একটা নদী টাইপের আছে, তো সেটা দেখার জন্য এখন আমরা যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে যেটা শুনেছিলাম যে কোনো ঝিল টিল আছে, তো এদিকে এসে কোনো ঝিলই দেখতে পেলাম না। তো pine forest প্রায় শেষ হতে গেল। তো চলো এখানে বেশি ঘুরবো না, অন্য জায়গায় আবার যাব।
তো আমরা এখন দারিংবাড়ির গোলমরিচ এবং কফি গার্ডেনে যাব। পিছনে দেখতে পাচ্ছ গার্ডেনটা। তো চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। আর সম্ভবত এখানে ঢুকতে একটা এন্ট্রি ফি লাগবে, টাকা লাগবে। তো এই যে এখানকার টিকিট, এইখানে হচ্ছে 10 টাকা করে নিচ্ছে কফি এবং মরিচ গার্ডেনে। তো চলো ভিতরে যাই, পুরোটাই দেখাচ্ছি। ভিতরে শুনছি ভিতরে তোমরা এখানে এসে কফিও পেয়ে যাবে। তো কোথায় পাবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। উড়িয়াতে লেখা আছে, আমরা কিছু বুঝতে পারছি না কি লেখা আছে। কেউ যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো বেসিক্যালি এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে গোলমরিচ গাছ। দেখে প্রথমে পান গাছের মতো মনে হচ্ছিলো আমার মনে হচ্ছিলো প্রথমে পান গাছ, তারপরে দেখলাম যে না, এটা গোলমরিচ গাছ। এই দেখো, এই যে কানের দুলের মধ্যে যে ঝুলছে দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে অ্যাকচুয়ালি গোলমরিচ। তো চলো সামনের দিকে যাই, যদি নিচের দিকে কোনো গোলমরিচ পাই তো তোমাদেরকে ভালো করে আমি দেখিয়ে দেবো, আর যদি কফি পাই তো কফিও দেখিয়ে দেবো। তো এই যে এটা, এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কফি গাছ। আর এই যে ফলটা দেখছো, এই যে এটা হচ্ছে কফি। তো বেসিক্যালি এখানে কাঁচা, এটা অবশ্য শুকনো। এই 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 যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে শুকনো, শুকিয়ে গেছে এই কফিটা। আর দেখতে পাচ্ছ এই যে হচ্ছে কাঁচা, আর শুকিয়ে গেলে ঠিক কতটুকু হয়ে যায়। তো এটা হচ্ছে কফি গাছ, এ দেখতে পাচ্ছ আরও রয়েছে এখানে, চারিদিকে তোমরা কফি গাছ পেয়ে যাবে। আর এই যে দেখতে পান গাছের মতো তোমাদেরকে আগেই দেখালাম, এই পান গাছের মতো এগুলো হচ্ছে মরিচ গাছ। তো এখন একটু জঙ্গলের ভিতরে ঢুকতে হবে। দেখো তোমাদের জন্য কিন্তু কোথায় কোথায় না চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ বেসিক্যালি এই যে ফলটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মরিচ। এ দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মরিচ।
তো প্রথমে দেখে আমি ভেবেছিলাম পান গাছ, তারপরে ভাবলাম দেখলাম না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মরিচ গাছ। তো চলো পুরোটা আরও ঘোরার এখনও বাকি আছে, তো চলো যাই ওইদিকে। এখানে আগের দিকে এসে দেখছি এই জায়গাটা হচ্ছে নার্সারি টাইপের রয়েছে, আর এখানে চিলড্রেনে বাচ্চাদের জন্য পার্ক আছে, প্লাস সুন্দর লাগে। এটা মনে হচ্ছে এখানে যারা অ্যাকচুয়ালি গার্ড দেয় বা যারা এখানে দেখাশোনা করে তারা এই জায়গাটায় থাকে। আর এটা হচ্ছে এখানকার অরিজিনাল যে কফি আছে সেই কফি বানায় এরা। আর এই পাশে আছে দেখতেই পাচ্ছ অ্যাকচুয়ালি ঝিল টাইপের, পুকুর টাইপের রয়েছে, তো দেখতে ভালো লাগছে। এই পাশে বললাম যে বাচ্চাদের জন্য পার্ক আছে। চলো দেখি কত করে নেয় কফি। कितने करके है কফি? 20 টাকা। अच्छा, 20 টাকা করে কফি। तो यहाँ का जो खेती होती है तो यहीं से जो कॉफ़ी बनाते हैं आप लोग, उसी फर्स्ट এখানে যে অ্যাকচুয়ালি কফিটা তৈরি হয় মানে গাছে, সেই কফিটাকেই এনারা এখানে বানান। এখানে কফি ছাড়াও তোমরা বিভিন্ন খাবার দাবার পেয়ে যাবে এখানে, লজেন্স, ক্যান্ডি ট্যান্ডি যা তোমরা মানে বাচ্চা কাচ্চাদের জন্য আছে, প্লাস বিস্কিটও পেয়ে যাচ্ছ। মুঝে এক কফি দেনা। তো ওখানে অ্যাকচুয়ালি কফি আছে, তো কফি এখান থেকে সেল করা হয় না, কফি অ্যাকচুয়ালি আমাদের বাইরে থেকে নিতে হবে যদি আমরা নিতে চাই। আর এই যে কফিটা, এটা অ্যাকচুয়ালি এদের এখানকারই মানে গাছের যে ফলন হয় তারা শুকিয়ে এখানে কফিটা বানায়। তো খেয়ে দেখি কেমন হয়েছে। আর কফি আমরা যদি নিতে চাও তো এখান থেকে পাবে না, তোমাদেরকে বাইরে থেকে নিতে হবে। মোটামুটি কফি ভালো ছিল। আর যেটা আগেও বললাম যে তোমরা যদি কফি নিতে চাও তাহলে তোমাদেরকে বাইরে থেকে নিতে হবে, ভিতর থেকে অ্যাকচুয়ালি ওদের পারমিশন নেই সেল করার। কফি আস্ত যে বীজটা হয় সেই বীজটা সেল করার জন্য ওদের ভিতর থেকে পারমিশন নেই, বাইরে দোকান স্টল দেওয়া আছে, তোমাদের ওখান থেকে নিতে হবে। তো চলো সামনের দিকে যাই, বাইরের দিকে যাই, আমাদের বাস ছেড়ে দেবে আবার। তো আমরা আছি এখন হিল ভিউ পার্কে। এই যে হিল ভিউ পার্কের টিকিট 10 টাকা করে টিকিট নেবে। হিল ভিউ পার্ক, এই যে দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে না আছে। তো সাইড থেকে হালকা হালকা দেখা যাচ্ছে, তো চলো একদম টপে যাই, তাহলে বোঝা যাবে, দেখা যাবে। চলো, তো এটা হচ্ছে হিল ভিউ পার্ক। আর এই পাশ থেকে চলো তোমাদেরকে এখানে আমি দেখতে পাচ্ছি একটা বড় একটা ঝর্ণা আছে, সম্ভবত রাত্রিবেলা শোটা হয়, এখন বন্ধ আছে দেখছি। তো এই পাশে এই যে তো এই পাশে যে দেখতে পাচ্ছ পাইন গাছ ভর্তি রয়েছে, আর পিছনে আরও গাছ রয়েছে। আর এই পাশে আছে মেন হচ্ছে যেগুলো ভিউ, হিল ভিউ পার্কের মেন অ্যাট্রাকশনটা এইদিকে রয়েছে। তো আমরা এই দিকটা একবার দেখছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এখানে হয়তো দেখা যাচ্ছে না, তো চলো এই যে উপরে আছে, উপরে আমি যাই, উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো মেন ভিউটা হচ্ছে এইখানে। তো এই যে দেখছো এখন বাচ্চাদের মধ্যে আমাদের শখ হয়েছে এখন ওটার।
দাঁড়া একটু শুন, দাঁড়া, একটু নিচু কর।
লোকের জন্য এই পার্কটা, বাট আমাদের জন্য পার্কের কোনো সীমা নেই। বাকিদের জন্য সীমা আছে হচ্ছে গেট, আমাদের জন্য খোলা ছাড় আছে। এই যে দেখতে পাচ্ছ আমরা কোথায় হাঁটছি। তো চলো এই সাইডে যাওয়া যাক।
ওই যে পেছনে ওইটা আছে, ওই পাথর এগুলো, ওইটাকে নিয়ে তুলবো, ঠিক আছে?
তো বাকিদের জন্য ওখানে সীমা আছে যে এই এর বাইরে যাওয়া যাবে না, কিন্তু আমাদের জন্য কোনো সীমা নেই।
যাও, তুমি তুলে যাও।
আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি, এর মধ্যে এসে ওই সীমার বাইরে।
আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
নিচেটা কি আছে জানি না, আমার মনে হচ্ছে টেন্ট আছে, থাকার জন্য ওখানে টেন্ট করা আছে।
আরেকটু এদিকে আসো, ডান দিকটা। বাস, আরেকটু, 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 একটু।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পার্ট 1 পার্ট 2 যদি না দেখে থাকো তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই গিয়ে দেখে আসো। তো চলো এরকম আরও নতুন ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আরও তাড়াতাড়ি। তো চলো টাটা, বাই বাই।